ত্রিপুরার দিকে দিকে ফুটো হচ্ছে ডবল ইঞ্জিনের উন্নয়নের ফানুস। কাদায় আটকে গেল সরকারের রাস্তাঘাটের উন্নয়নের গল্প। ডবল ইঞ্জিন নয়, গ্রামবাসীদের ঠেলায় কাদায় আটকে পড়া জরুরি পরিষেবায় নিয়োজিত গাড়ি পার হলো রাস্তা। মানুষের প্রশ্ন, এটাই কি তবে ডবল ইঞ্জিনের সরকারের উন্নয়নের আসল রূপ?
জরুরি পরিষেবায় নিয়োজিত গাড়ি আটকে পড়ছে কর্দমাক্ত রাস্তায়। এলাকায় মানুষ ঠেলে পার করে দিচ্ছেন সরকারি দপ্তরের গাড়ি। হ্যাঁ, এটাই এখন ত্রিপুরার গ্রাম পাহাড়ের ডবল ইঞ্জিন সরকারের উন্নয়নের সোপান। এই দৃশ্য ত্রিপুরার মন্ত্রী সুধাংশু দাসের নির্বাচনী কেন্দ্র ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভাধীন পশ্চিম মশাউলি গ্রামের। পশ্চিম মশাউলি 1 নম্বর ওয়ার্ড থেকে ঘোষপট্টি পর্যন্ত যাবার রাস্তাটি দীর্ঘদিন ধরেই এমনই বেহাল দশায় পরিণত বলে অভিযোগ স্থানীয়দের। ইটের সলিং ভেঙে বৃষ্টির মরশুমে প্রতি বছরই জল কাদায় একাকার হচ্ছে রাস্তাটি, কিন্তু কারোরই রাস্তার হাল ফেরানোর উদ্যোগ নেই বললেই অভিযোগ। রাস্তার এই বেহাল দশায় প্রায় প্রতিদিন রাস্তা পেরোতে গিয়ে সেখানে আটকে পড়ছে যানবাহন। এমনকি জরুরি পরিষেবায় নিয়োজিত বিদ্যুৎ নিগমের গাড়ি, স্বাস্থ্যকর্মীদের গাড়ি পর্যন্ত কাদা থেকে ঠেলে তুলে দিতে হচ্ছে স্থানীয়দেরকে। রাজ্যের শাসক নেতামন্ত্রীদের মুখে ডাবল ইঞ্জিন সরকারের গালভরা উন্নয়নের গল্প থেকেও সেই ডাবল ইঞ্জিনের ট্রাবলের দিকে দিকে রীতিমতো হাঁপিয়ে উঠছেন মানুষ। অভিযোগ, মশাউলি গ্রামের সেই সমস্যা দীর্ঘ বেশ কয়েক বছরের। গ্রামের একটি স্কুল উপস্বাস্থ্য কেন্দ্র যাবার একমাত্র রাস্তা এটি। ফলে স্কুল পড়ুয়া থেকে রোগী, এমনকি স্থানীয়দেরও এই রাস্তায় যাতায়াত ইদানিংয়ে কষ্টসাধ্য হয়ে পড়ছে। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ থেকে জনপ্রতিনিধিদের জানিয়েও কিছুই কাজ হচ্ছে না বললেই অভিযোগ এলাকার মানুষের। রাস্তার বেহাল দশায় ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসী।
এখানে তো রাস্তা আজকে আমরা দীর্ঘদিন অনেক দিন থেকে এরকম অবস্থা, রাস্তাঘাটের হাল এমন অবস্থা হয়েছে, রুগী ইমার্জেন্সি লিয়া যাওয়ান যায় না। এবার হালকা সাব সেন্টারের গাড়ি আইয়া ফাঁসি গেছে, আমরা না এলে উঠাইতাম, তারা উঠাইতে পারলো না। ইলেকট্রিকের গাড়ি ফোন করলে তারা আইয়ে না, আমরা লাইন পাই না। এই রাস্তাঘাটের লাগি ইলেকট্রিক গাড়ি এ ঢুকে না, তারা রাজি হয় না। ফোন করতে করতে আজকে রিকোয়েস্ট করিয়া বহুত কাজ বিনতি করিয়া আনছি, রাস্তার লাগি তারা এ ঢুকে না, কত সমস্যা। অথচ এখানে একটা বুথ সেন্টার আছে, একটা স্কুল আছে, একটা সাব সেন্টার আছে। এই রাস্তার এই অবস্থা, মেইন রাস্তা থেকে বেশি হয়তো 100-200 মিটার হইব বা 250 মিটার হইব, কিন্তু এই জায়গাটার ফিসও আর কোনোদিন হইতো নাই। এই খালি হইব হইছে হইব হইছে, তারা কইলে পরে
খালি আদলা দিবা, আদলা।
মাঝে এখানে একবার আদলা ফালাইয়া মোটামুটি একটা ইলেকশনের আগে কিছু একটা বাইল করা হয়েছিল। এরপরে তো এখন তো বর্ষা আরো খারাপ দুর্বল হয়ে গেছে রাস্তা।
বর্ষার সময়।
ত্রিপুরার নেতা মন্ত্রীদের মুখে ডবল ইঞ্জিনের উন্নয়নের হাঁকডাক থাকলেও বাস্তবে আসলেই যে গল্পের গরু গাছে চড়ছে তা বরাবরই উঠে আসছে গ্রাম পাহাড়ের এইসব জীবন্ত সমস্যা থেকে। কুমারঘাট প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।